চলে আসলাম আমরা পুরান ঢাকার Arslan এ। তো রমজান উপলক্ষে তাদের কি কি আয়োজন রয়েছে এই ভিডিওতে আপনাকে দেখাবো। চলুন তাহলে শুরু করি।
আমাদের এখানে পাবেন স্পেশাল জিলাপি, যেটা মোটাটা এটা 400 করে, আর যেটা জাপানি জিলাপি চিকনটা ওটা পাবেন 600 করে। কলিজার সিঙ্গারা এটা হচ্ছে 25 করে, আর পাবেন চিকেন সমোসা এটাও 25 করে। চিকেন জালি কাবাব এটা হচ্ছে প্রাইস 40 টাকা, আর এটা হচ্ছে চিকেন সাসলিক এটা 100 করে, আর পাচ্ছেন মালাই লাচ্ছি 150 করে, আর হচ্ছে ক্ষীর সেমাই এটা 100, আর এটা হচ্ছে হোয়াইট লাচ্ছি এটাও 100 করে। এটা হচ্ছে জাফরানার শরবত এটাও 100 করে। আর পাবেন স্পেশাল বাটার নান 50 করে। আর এর পাশে আছে দেখতেছেন বিফ কাবাব রোল, এটা 200 টাকা প্রাইস। আর এর পাশে আছে চিকেন কাবাব রোল, এটা 100 করে। দই বড়া আমাদের 5 পিস থাকবে ভিতরে, 200 টাকা প্রাইস। আর এটা হচ্ছে চিকেন রেশমি কাবাব 170 করে। এটা চিকেন বটি এটা 170 করে। এটা হচ্ছে চিকেন হারিয়ালি কাবাব এটা 170 করে। এটা হচ্ছে বিফ শিক কাবাব এটা 175 টাকা প্রাইস। আর এটা হচ্ছে চিকেন বারবিকিউ এটা 120 টাকা, 140 টাকা প্রাইস। চিকেন আফগানি এটা 2 পিস লেগ পিস থাকবে 200 টাকা প্রাইস। ব্রেন মশলা 250 টাকা। জাল ফ্রাই হবে, ভিতরেও হালিম হবে। ছোট বাড়ি যেটা এটা 200 প্রাইস, আর মাঝারি যেটা এটা 400 প্রাইস। আর আপনারা সবাই আমাদের দোকানে আসবেন, ভালো ভালো রেসিপি আছে, খাবেন নিবেন। সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।